প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা একদিন মৃত্যুবরণ করব, আমরা একদিন চলে যাব। আপনার আমার শেয়ার করা ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় থেকে যাবে, আমার কমেন্ট থেকে যাবে, আমার লাইক থেকে যাবে, আমি কোন কোন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছি, ফলো করে রাখছি, সেইগুলো কিন্তু থেকে যাবে। তা একটা বার চিন্তা করুন, আপনি আমি মৃত্যুর পরেও এমন কিছু রেখে যাচ্ছি যার দ্বারা আমার কবরে গুনাহ যাবে, নাউজুবিল্লাহ। আবার কোনো কোনো ব্যক্তি আছে যার ওই শেয়ারের দ্বারা অন্য মানুষ দেখতেছে, আমল করতেছে, তার দ্বারা কিন্তু তার কবরের ভিতর নেক আমল পৌঁছাবে। আপনার হোম পেজে যেন জায়গা করে নেয় ইসলামিক ভিডিও, আপনার হোম পেজে যেন ইসলামিক ধর্মীয় আলোচনা জায়গা করে নিতে পারে। আপনি যখন মনে করবেন আপনার হোম পেজে ফেসবুক তো কেউ দেখে না, ইউটিউব তো কেউ দেখে না, আপনার নিজেরটা নিজের পার্সোনাল থাকে, সেই পার্সোনাল জায়গার ভিতরে ইসলামিক জিনিস খুঁজে পাবেন, তখন আপনি প্রকৃত মুসলমান। আপনার ওই পার্সোনাল জায়গার ভিতরে যদি কোনো ইসলামিক ভিডিও জায়গা করে না নিতে পারে, গান বাজনা অশ্লীলতা থাকে, তাহলে মনে করতে হবে আমি এখনও পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। প্রিয় বন্ধুগণ, এই জন্য ইসলামিক ভিডিওকে সাপোর্ট করুন, ইসলামিক ভিডিও দেখুন, আরেকজনকে উদ্বুদ্ধ করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার পক্ষ থেকে একটি বাণী যদি তুমি জানো, আপনি একটি বাণী জানছেন, আমি একটি বাণী জানছি, সেটা পৌঁছে দেওয়ার দায়িত্ব এবং কর্তব্য। এই জন্য যতটুকু জানি, যা জানি, অন্য ভাইয়ের কাছে পৌঁছে দেব, দাওয়াত পৌঁছে দেব, শুধু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে না। সোশ্যাল মিডিয়াতে তো শুধু মানুষকে উদ্বুদ্ধ করতেছি, কিন্তু বাস্তব জীবনেও এটা ঘটাতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার মানার তৌফিক দান করুক। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।